অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে স্বরাষ্ট্র, পররাষ্ট্র, যোগাযোগ, আইন, স্বাস্থ্যসহ গুরুত্বপূর্ণ বিভাগগুলো সচল করতে হবে। দেশে ভবিষ্যতে যেন আর কোনো কর্তৃত্ববাদী সরকার সৃষ্টি না হয় সেজন্য রাজনৈতিক সংস্কারও জরুরি। বিশ্লেষকদের মতে, রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপ ও সমঝোতার মধ্য দিয়ে গড়তে হবে অন্তর্বর্তীকালীন সরকার।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় গণঅভ্যুত্থানে। দেড় দশকের দমন, পীড়ন, দুর্নীতি ও কর্তৃত্ববাদের বিরুদ্ধে গণজোয়ারে পতন হয় আওয়ামী লীগ সরকারের, ভেঙে দেয়া হয় দ্বাদশ সংসদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবিতে নোবেল বিজয়ী ড ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান করা হয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থার সংস্কার জরুরি। সুশীল সমাজের একাংশ মনে করেন, স্বল্প পরিসরে হলেও স্বরাষ্ট্র, পররাষ্ট্র, আইন, যোগাযোগ ও স্বাস্থ্যসহ বেশ কিছু খাতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ শুরু করা জরুরি।
পররাষ্ট্র যদি সত্যি ডক্টর মোহাম্মদ ইউনূস নেয়, আমি মনে করি এটা 2-3 দিনের ব্যাপার, মানে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে অবস্থান তুলে ধরা। পররাষ্ট্র, স্বরাষ্ট্র, পার্লামেন্টারি উইং যারা ড্রাফট করবে, কৃষি, অর্থ, এইগুলোতে জরুরি আমি মনে করি যে ঐক্যমত যেহেতু নিশ্চয়ই কয়েকটা নামের ব্যাপারে হয়ে গেছে, তাদেরকে নিয়ে কাজটা শুরু করুক।
শিক্ষার্থীরা ৩ বছরের জন্য অন্তর্বর্তীকালীন সরকার চাইলেও এর রূপরেখা এখন স্পষ্ট নয়। তবে সুশাসনের জন্য নাগরিক সুজন মনে করে সংবিধান সংস্কার সহ নির্বাচন কমিশন গঠন, রাজনৈতিক দলের সংস্কার, গণমাধ্যমের স্বাধীনতা সহ বেশ কিছু সংস্কার জরুরি।
রাজনৈতিক দলগুলোর মধ্যে কতগুলো মৌলিক বিষয় ঐক্যমত্য, যাতে আমাদের আবারও অতীতের পুনরাবৃত্তি না হয়। তো এটার জন্য এখন নির্ভর করবে যে কত দ্রুত যে একটা কার্যকর প্রশাসনিক ব্যবস্থা সৃষ্টি করা যায়, কত দ্রুত একটা এই প্রতিষ্ঠানগুলোকে একটা মোটামুটি কার্যকর অবস্থানে নিয়ে যাওয়া যায়।
নতুন প্রজন্মের হাত ধরে আশার আলো জ্বলেছে। এখন সব শ্রেণী পেশার মানুষের ভিন্ন মতের প্রতি সহিষ্ণুতার চর্চা, দুর্নীতিমুক্ত ও প্রগতিশীল বাংলাদেশ গড়ে উঠবে বলে প্রত্যাশা রাজনৈতিক বিশ্লেষকদের। Shahriar Anirban, Independent News, Dhaka.